RadheRadhe. সকলকে জানাই শ্রীকথা প্রবাহধারা ইউটিউব চ্যানেলে স্বাগতম।
সনাতন হল সেই তত্ত্ব যা পরম সত্য, পরম চৈতন্য, অবিনাশী, নিত্য নতুন, শাশ্বত তথা অনন্ত। ইহা পরম মঙ্গলময় শ্রী ভগবানের অপর নাম। আর তিনি সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ তিনি সৎ বা পরম সত্য, চিৎ বা পরম চৈতন্য, আনন্দ বা পরমানন্দ স্বরূপ। পরব্রহ্ম ভগবান অখিল বিশ্বব্রহ্মাণ্ডের প্রত্যেক কণায় কণায় বিদ্যমান। সেই পরমানন্দদায়ক ভগবান তথা সর্বভূতের অন্তঃস্থলে বিদ্যমান পরমাত্মাই হলেন সনাতন। আর এই সনাতন পরম্পরার প্রভাবে যে ধর্মকে ধারণ করে স্থাবর জঙ্গম জড় চৈতন্য চরাচর পরিচালিত হচ্ছে, সেই সর্বময় সার্বিক ধর্মই সনাতন ধর্ম নামে পরিচিত। চন্দ্র সূর্যের উদয় ও অস্তমিত হওয়া, মাটি, জল, আগুন, বাতাস, আকাশ যে সূত্রে গ্রথিত, তাহাই সনাতন ধর্ম।